আমাদের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে। পোরাক থেকে শুরু করে যে টেরাগোল্ড দেখতে পাচ্ছেন, এই যে দেখা যান টেরাগোল্ড আছে, পর বাংলা সান্ডি আছে, পর জাপান মোটরসের ডায়না আছে। আমাদের কাছে অরিজিনাল সেন্ডিও পেয়ে যাবেন। পাশাপাশি পোরাক, হাফসাদ, ফুলসা সব ধরনের গাড়ি আছে আমাদের। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা লং করবো না, আমি শর্টকাট কিছু ভিডিও দিয়ে দিচ্ছি, শর্টকাট প্রাইস। যেমন আমি রিক্সাটা দেখা দিচ্ছি মূলত আগে, পোরাক ব্র্যান্ডের রিক্সা, পিছনে দুইজন, সামনে দুজন, চারজন ড্রাইভার সহ পাঁচজন অথবা ড্রাইভার সহ চারজন। এই গাড়ির প্রাইস থাকতেছিল মাত্র সাতানব্বই হাজার টাকা, স্পেয়ার চাকা সহ দিয়ে দেবো। আর যদি স্পেয়ার চাকা ছাড়া নেন তাহলে প্রাইস থাকবে হলো পঁচানব্বই হাজার টাকা এবং ব্যাটারি ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো দুই মাস। পোরাক ব্র্যান্ডের গাড়ি, আর ব্যাটারিটা হবে পাউডার গাড়ি। এবং আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন তেরা গোল্ড, এই যে দেখছেন প্রত্যেকটা গাড়ি তেরা গোল্ড, লাল, নীল, সবুজ, লাইটিং গাড়ি, ইন্ডিয়ান মডেল, খুবই সুন্দর গাড়িটা। ফাইভ মিলি গ্লাস, গ্লাসটা কখনো ভাঙবে না, খুবই শক্ত গ্লাসটা। এবং দেখতে পাচ্ছেন পিছনে তিনজন বসতে, সামনে দুজন আছে পাঁচজন। এবং দেখতে পাচ্ছেন এই কেবিনটা কিন্তু বেঁকানো থাকবে, ইন্ডিয়ান মডেল থাকবে এবং এসএস এর বাম্পার থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এবং সাইডটা দেখছেন খুবই সুন্দর গাড়িটা। এই গাড়িটার সামনে থাকবে ডিজিটাল মিটার, আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার। হ্যাঁ, digital meter, sound system, everything সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কালার অ্যাভেলেবেল। পাশাপাশি আমাদের আরেকটা গাড়ি আছে জাপান মোটরসের ডাইনামিক গাড়ি, এটাও ফাইভ মিলি গ্লাস, পিছনে তিন তিন ছজন ড্রাইভার সব পাঁচজন। এই গাড়িটা খুবই strong, Japan Motors, original Japan Motors লেখা আছে এদিকে এবং চারিদিকটা এরকম হবে, পিছনে আপনি স্পেস চাকা থাকবে। খুবই সুন্দর গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমান প্রাইস মূল্য মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সেম ডাইনামিক গাড়ি। পাশাপাশি আরেকটা সেন্ডি বাংলাদেশ দেখাচ্ছি আমরা, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা এই গাড়িটা। পিছনে তিন তিনজন, সামনে ড্রাইভার দুজন, পাঁচজন ড্রাইভার সহ ছয়জন। এই গাড়ির সাথে স্পেয়ার চাকা, বাম্পার, সাইড পর্দা সবকিছু পেয়ে যাচ্ছে। এই গাড়িটার মাত্র প্রাইস থাকতেছিল এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা গাড়ি দেখাচ্ছিল পোরাক ব্র্যান্ডের গাড়ি, আর ফুল সাইজের গাড়ি। যদি এই গাড়িটা নিতে চান সম্পূর্ণ স্পেয়ার চাকা সবকিছু দেওয়ার যন্ত্রপাতি সহ, এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র এক লাখ টাকা। যদি স্পেয়ার চাকা ছাড়া নেন তাহলে প্রাইস থাকবে সাতানব্বই হাজার টাকা। এবং আমাদের কাছ থেকে আপনার পাশাপাশি যেমন একটা গাড়ির tool box, cabin, chassis, everything সবকিছু পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের চেসিস থেকে শুরু করে কেবিন থেকে শুরু করে অনেক মাল আছে ভিউয়ার্স। এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমার গোডাউনে অনেক মাল আছে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে ব্যাটারিও নিতে পারবেন, মিশুক ব্যাটারি, ইজিবাইক ব্যাটারি। এবং আপনারা যেই ভাইয়েরা আসবেন, দূর থেকে আসবেন, ওই ভাইয়েরা অবশ্যই আমাদের থেকে গাড়ি নিতে পারবেন মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে। মাত্র তিরিশ পার্সেন্ট টাকা দিলে আপনাদের নিকটস্থ আমরা গাড়ি পৌঁছায় দিব এবং পুরো বাংলাদেশ মাত্র পঁয়তাল্লিশশো টাকা গাড়ি পাঠিয়ে দিব। পাশাপাশি আপনারা আরো একটা গাড়ি দেখা যাচ্ছে আমি, ইজিবাইক গাড়ি, নয় সিটের গাড়ি, ডাটা মোটর, ডাটা কন্ট্রোলার। এই গাড়িটা পিছনে তিনজন, দুই তিন, ছজন ড্রাইভার, দুজন, আটজন ড্রাইভার, নয় জন। এটা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, এটার সাথে ফ্যান থাকবে, হাতল থাকবে, উইপার থাকবে, লুকিং গ্লাস থাকবে, সাউন্ড বক্স থাকবে, সাইড পর্দা থাকবে, যা যা প্রয়োজন সবকিছু থাকবে। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা গাড়ির পিছনে দেখা দিচ্ছে সেন্ডি একচল্লিশ সাইজ, একদম অরিজিনাল যে সেন্ডিটা, আমার কাছে অরিজিনাল সেন্ডিও আছে, কপি সেন্ডিও আছে। নারায়ণগঞ্জের প্রত্যেকটা শোরুমে দেখবেন কপির মালের অভাব নাই ভাই। তো এদিকে আমাদের কাছে অরিজিনাল মালটা পেয়ে যাবেন। সানডে অরিজিনাল যে গাড়িটা, প্রত্যেকটা পার্সে সানডে লেখা থাকতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সেন্ডির মালই হবে। পিছনে তিনজন দিয়ে দুজন, পাঁচজন ড্রাইভার সহ ছয়জন। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা সেন্ডি একচল্লিশ সাইজ। আর যদি সেন্ডি ছত্রিশ সাইজ নেন একই ব্র্যান্ডের গাড়ি, ওই গাড়িটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, স্পর গাড়ি, নয় সিটের গাড়ি, ইজি বাইক গাড়ি, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি। সেন্ডির উপরে কোনো কালেকশন নেই আমাদের।
সহজটা।
সেন্ডির উপরে স্টার ডর্ডো সেন্ডি সব ধরনের মডেলে আমাদের হয়ে থাকে, কিন্তু সেন্ডি হচ্ছে সেরা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে বর্তমানে এক নাম্বার আছে সেন্ডি। যদি স্পারের মধ্যে নিতে অবশ্যই সেন্ডি গাড়িটা দেখে শুনে বুঝে নেবেন। স্টার ডর্ডো থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে সেন্ডি গাড়ি। পিছনে তিন দুই তিন ছজন ড্রাইভার সহ দুইজন আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি। আর ডয়ডো ব্র্যান্ডের গাড়ি নিতে চাইলে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা থাকবে সেন্ডির মধ্যে, স্পারের মধ্যে। পাশাপাশি আরেকটা গাড়ি দেখাচ্ছে হলো দিনাজপুর মডেল, মোড়া চাকার গাড়ি, দেখতে পাচ্ছেন চারশো বারো চাকার সাইজ, চারশো বারো বা চাকার সাইজ। পিছনে তিনজন এটা থাকবে, পিছনে তিনজন, এদিকে সামনে এসে দেখা যায় পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুইজন, এটা হচ্ছে আটজন ড্রাইভার সহ নয় জন। এটা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, মোড়া চাকার গাড়ি। আসলে ভিডিওতে হয়তো ক্লিয়ারলি বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন না, সরাসরি দোকানে আসতে হবে। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবং আরেকটা গাড়ি দেখাচ্ছিল ইজি বাইক গাড়ি, তিন হাজার গাড়ি, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ডাটা মোটর, ডাটা কন্ট্রোলার, খুবই স্ট্রং গাড়িটা, এক হাজার মোটর মোটর কন্ট্রোলার হবে। এই গাড়িটা কিন্তু খুবই মজবুত, বড় চাকার গাড়ি, খুবই সুন্দর, দুই পাঁচ বছরের গাড়ি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। পাশাপাশি এদিকে আরেকটা গাড়ি দেখা যাচ্ছেন, যাদের বাজেট কম ওই বাড়ির গাড়িটা নিতে পারে। প্রত্যেকটা গাড়ি কিন্তু এই ব্র্যান্ডের হবে, বোরাক ব্র্যান্ডের পাঁচ ব্যাটারি গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, মিশুকের মধ্যে নয় সিট করছে আমরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। এবং আমাদের লোকেশন আমি বলেছি, আমার লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললেই হবে। মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমাদের লোকেশনটা। পাশাপাশি আপনারা আমাদের এদিকে কালেকশন শেষ নেই, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে দেখে দেন কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন আছে ভাই। আসলে আমাদের কাছে মডেলের শেষ নেই, আপনারা একশো দেখবেন একটা নেবেন। দেখতে পাচ্ছেন এদিকে আমরা কোনো দশ পনেরোটা গাড়ি নিয়ে বসিনি ভাই, আমরা একশো দুইশো গাড়ি নিয়ে বসছি যাতে আপনাদের পছন্দ মতন গাড়ি নিতে পারেন। অনেক কালেকশন আছে ভাই। আমার এটা হচ্ছে হলো একটা শোরুম, আমার আরেকটা শোরুম হচ্ছে বাইরে, এই যে ঢালি ইঞ্জিনিয়ারিং দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আরেকটা শোরুম। আমরা হয়তো সম্পূর্ণ ভিডিওটা দিতে পারছি না, কারণ লং ভিডিও হয়ে যায় এই কারণে। যে ভিউয়ার্স গাড়িগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার লোকেশন চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।